ও মা, তুমি কি করছো মা? দেখো বন্ধুরা, গ্যাস জোগাড় করছো।
গ্যাস জোগাড় করছি, গ্যাস গ্যাস
দেখো বন্ধুরা, আজকে মা চলা করছে, এই যে কাঠ চলা করছে, গ্যাস ট্যাস কিচ্ছু নেই, রান্না করতে হবে তো তার জন্য।
গ্যাস খাবে না,
আরে তাহলে না যদি আজকে চলা না করে তাহলে না খেয়ে থাকতে হবে। ও মা, এ এটা মানে দা দিয়ে করলে ভালো হতো। ও আমি একটু চেষ্টা করবো পারি কিনা।
মা
তুমি করেছো কোনোদিন আগে?
হুম এমনি
বেশ সুন্দরই করলে। তো চলো মা এগুলো নিয়ে এবার রান্না করতে যাবে, কি রান্না করবে সেটা দেখাবো। আর আমি এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছি এক বালতি, তো এখন এগুলো জামা কাপড়গুলো কাচবো, কেচে উপরে নিয়ে যাব রোদ দিতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। জামা কাপড় নিয়ে চলে এসেছি, এবার রোদ দেবো। আর এদিকে মাও চলে এসেছে, দেখো মা চাল ধুচ্ছে, এদিকে সেই মানে কাঠ দিয়ে রান্না বসিয়ে দিয়েছে। ও মা কতটা দিয়েছো, কেমন গপ গপ আগুন হচ্ছে তাই বলছি। মার গ্যাসে রান্না করতে ভালো লাগে না, কাঠে রান্না করতে খুব ভালো লাগে। আর তার মধ্যে এই দেখো গ্যাসের অবস্থা, কেরোসিন খুলে রেখে দিয়েছে গ্যাস। দেখো এটার এই কি বলে, এতে সমস্যা হয়েছে, ডাক্তার দেখাতে হবে। আর আমরা এখন ভাত খাবো, এর মধ্যে রয়েছে ভাত, তারা খুলে নি। তো এই দেখো পান্তা ভাত, পান্তা ভাত রয়েছে, মোটা চালের পান্তা ভাত। আর এই মাংস ছিল তো মাংসটা খাওয়া, ঝোল রয়েছে। আর এদিকে রয়েছে হলো এই যে পেঁপে ভাজা, পেঁপে ভাজা দিয়ে পান্তা ভাত খাওয়া হবে। আর এদিকে দুপুরে রান্না হবে এই দেখো চুনো মাছ। এই কি ও মা, এটা কি মাছ বলে? মায়া মাছ, ও খয়রা মাছ। আর এই ছেলের জন্য হলো তেলাপোয়া, আর একটা হলো চ্যাং মাছ। এই রান্না হবে। কি দিয়ে রান্না করবো গো ওই চুনো মাছগুলো?
টমেটো
ও সেই সেদিনের মতো। কই এই দেখো বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে ওই চুনো মাছ রান্না হবে। আর এই বেগুন দিয়ে আর কি
ভাবছিলাম শুক্তো করবো, তা করবো না,
করবা না?
সময় নেই, এদিকে অনুষ্ঠানে যেতে হবে,
অনুষ্ঠানে যাবা তাই? ও
সময় নেই গো।
এই দিয়ে হয়ে যাবে তা খাওয়া দাওয়া আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি কিছু ডাল হবে মা,
কোনো চিন্তা করি।
তা ওই এক তরকারি দিয়ে তো হবে না সবার।
আরে ওখানে দাওয়া আছে না
কালকে তোমার ছেলে নাকি ওইখানে খেয়ে এসছেন, বলছে একটা কুমড়োর ঘ্যাট দিয়েছে, কি দারুণ লাগছে।
ওখানে, সেই খাওয়া দাওয়া।
তো আজকে দুপুরে এই রান্না হচ্ছে বন্ধুরা, মায়ের হাতে টেস্টি টেস্টি। আগের দিন টমেটো, ওই টমেটো দিয়ে চুনো মাছ রান্না করেছিল, সবার মুখে লেগে আছে, তাই তাই আজকে আবার রান্না করবে। তো চলো, এই দেখো আমাদের গাছের ফুল শুকোতে দেওয়া হয়েছে, এগুলো দিয়ে আচার খাবো আমরা। এগুলো ডাল, চাষি বাড়িতে তো সব কিছুই আছে। তো চলো আমি এবার জামা কাপড়গুলো রোদ দিয়ে নিই। এবার আমরা খেতে বসে গেছি সকালের খাওয়া। দেখো কালকে তরকারি করা হয়েছিল, সেটাও রয়েছে, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, চ্যাং মাছ দিয়ে আলু দিয়ে। তো ওমা তুমি ওই কিসে নিবা?
হুম, এটাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমার তাহলে আমি এক গালখানি খাবো।
আমার এতেই দিই,
এই দেখো এই কটা ভাত দুজনে ভাগ করে খাবো।
এই কটাই হয়ে যাবে।
হ্যাঁ আমার আর দিও না, আর দিও না, আর দিও না, আমি ওখানেই খাবো।
কি খাবে এই কটা?
একটু লবণ দাও একটুখানি। কিন্তু ভাতগুলো গলেনি, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, যদি গলতো।
ঠান্ডা পড়ছে না, চাল শেষ, এই যা চাল ছিল সব ওই চালে মিশিয়েছি।
তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার।